হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে সাথেই থাকুন। ঘন ঘন কাশি, কফযুক্ত কাশি, কাশি গলায় আটকে থাকা শ্লেষ্মা পাতলা করে, কাশির সবচেয়ে জনপ্রিয় ঔষধ। Tusca plus guaifenesin দৃঢ় থুতুর সান্দ্রতা হ্রাস করার জন্য রিপোর্ট করা হয় এবং এটি একটি এক্সপেক্টোরান্ট হিসাবে ব্যবহৃত হয়। লিভোমেন্থলের হালকা স্থানীয় চেতনানাশক এবং ডিকনজেস্ট্যান্ট বৈশিষ্ট্য রয়েছে। ডিফেনহাইড্রামাইন হাইড্রোক্লোরাইড অ্যান্টিটিউসিভ, অ্যান্টিহিস্টামিনিক এবং অ্যান্টিকোলিনার্জিক বৈশিষ্ট্যের অধিকারী। ডোজ এবং প্রশাসন: প্রাপ্তবয়স্ক এবং বারো বছর বয়সী শিশুদের জন্য দুই চা চামচ সিরাপ দিনে চারবার বা চিকিৎসকের নির্দেশ অনুসারে। চব্বিশ ঘন্টার মধ্যে আট চা চামচের বেশি সিরাপ খাবেন না। শিশু এবং কিশোর কিশোরীদের মধ্যে ব্যবহার করুন। পেডিয়াট্রিক রোগী এবং কিশোর কিশোর।